ভাইয়া মনে হয় আমার চিনতে পারেন নাই।
আহ না, আসলে আমি আপনাকে চিনতে পারি না। আপনি কে ভাইয়া?
ও, আমরা একই বিল্ডিং এ থাকি।
ও, আপনি এই বিল্ডিং এ থাকেন?
জি, আপনি তিন তলায় থাকেন আর আমি চার তলায় থাকি।
আচ্ছা, মানে আমরা প্রতিবেশী আর কি।
জি
না, মনে হয় হয়তো দেখা হয়েছে, মানে লিফটে উঠে নামার সময় দেখা হইতে পারে, এখন মনে করতে পারতেছি না।
জি। আমার ব্যাকগ্রাউন্ড না ভালো না, খুব খারাপ।
আরে ভাই, ব্যাকগ্রাউন্ড খারাপ হইতেই পারে, মানে এটা লই পড়ে থাকলে হবে? বর্তমানে চলতে হবে, মানে বর্তমানকে সামনে নিয়ে চলতে হবে। ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল একসময় ছিল, বাদ দিয়ে দেন।
নদীর পুত, একটা কথাও সিরিয়াস তুই নিবি না তুই। আমি তো তোরে কইতেছি আমার ব্যাকগ্রাউন্ড খারাপ, এটার একটা উদ্দেশ্য আছে, তুই জানোস? হ্যাঁ, চিনোস তুই আমারে? আমি ময়মনসিংহে পোলা, চৌত্রিশটা মামলা নিয়ে এই ঢাকা শহরে আইছি, আর নিজের আড়াল রাখবার লেগে এই মাথাটা আমি টাক করে রাখছি। আমার মাথায় প্রচুর চুল আছে, এটা আমার ছদ্মবেশ। যদি সবকিছু প্রকাশ করি না তুই মুইতা দিবি এনে।
হ্যাঁ
হারামজাদা, তোর বউ গেছে বাজারে, তোর বউ বাজারে গিয়ে একটা টাকলা বেটারে দেখছে।
হ্যাঁ
এই বেটা, টাকলা কি এই পৃথিবীতে আর নাই?
হ্যাঁ হ্যাঁ
আমি একলা? হ্যাঁ, একই চেহারার মানুষ তো দুনিয়ার মধ্যে ভরপুর। তোর বউ পিছন থেকে দেখছে এক টাকলা মাইয়ার রিক্সাতে ঘুরতেছে, সুমাচাট্টি করতেছে, ওটা দেখে আমার বউ রে কইছে, আর আমার বউ আমার কয় চরিত্র খারাপ কয়ে বাসা থেকে বের করে দিছে।
হ্যাঁ
জীবন আমার হুমকির সম্মুখীন।
হ্যাঁ
তুই এখন যাইবি সোজা গিয়া তোর বউরে আমার বউয়ের কাছে পাঠাইবি, পাঠাইয়া এই ভুল ভাঙাইবি।
হ্যাঁ।
তুই আমার ফোন নাম্বার লয়ে যা, আমারে ফোন করে কইবি যে বাসার পরিবেশ শান্ত, তারপরে আমি বাসায় ঢুকবো।